এদিকে চাঁদা না পেয়ে প্রবাসীকে মারধর, বিএনপি নেতার বিরুদ্ধে মামলা। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, সিলেটে এবার উদ্ধার হলো উৎমাছড়া পর্যটন কেন্দ্রে দুই লাখ ঘনফুট পাথর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদা না পেয়ে প্রবাসীকে মারধর, বিএনপি নেতার বিরুদ্ধে মামলা। রাজবাড়ীতে চাঁদা না পেয়ে এক ইতালি প্রবাসীকে মারধর করে গুরুতর আহত করার অভিযোগে বিএনপি নেতা সহ আট জনের নামে মামলা হয়েছে। আহত প্রবাসীর স্ত্রী পলি আক্তার বাদী হয়ে রাজবাড়ী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বালিয়াকান্দি আমলি আদালতে এই মামলা করেন। বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খন্দকার মশিউল আলম চুন্নু, তার ছেলে খন্দকার শফিউল আলম শিপলু, খন্দকার শোভন আরিফিন সহ আটজনকে মামলায় আসামি করা হয়েছে। এদিকে মারধরে অভিযুক্তদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেন আহত মাসুম শেখ ও স্ত্রী পলি আক্তার সহ এলাকাবাসী। প্রবাসী মাসুম শেখ বলেন, প্রায় আঠারো বছর ধরে ইতালি থাকেন, বালিয়াকান্দিতে পরিবার থাকায় প্রতি বছর একবার দেশে ফেরেন। গত তেরোই আগস্ট তিনি দেশে ফিরে পনেরোই আগস্ট শুক্রবার জুমার নামাজ শেষে বাবার কবর জিয়ারত করে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছে পৌঁছা মাত্র মশিউল আলম, তার ছেলে শফিউল আলম শিপলু সহ কয়েকজন পথরোধ করে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকার করায় ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ দেন, হাতুড়ি ও লোহার রড দিয়ে এলোপাতাড়ি মারধর করে গুরুতর জখম করেন। মাসুমের চিৎকার শুনে স্ত্রী সহ পরিবারের লোকজন এসে আক্রমণকারীদের আকুতি জানিয়েও তাদের রক্ষা করতে পারেনি। খবর পেয়ে বালিয়াকান্দি থানা পুলিশ ঘটনাস্থলে এসে আহত মাসুম শেখকে থানায় নিয়ে যায়। মাসুম শেখ বলেন, রক্তাক্ত অবস্থায় আমাকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বালিয়াকান্দি থানায় আটকে রাখা হয়। সন্ধ্যার পর পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসক ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এ ঘটনা থানায় লিখিত অভিযোগ দিলেও পুলিশ গ্রহণ করেনি। তিনি বলেন, খন্দকার মশিউল আলম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমার কাছ থেকে কয়েক দফা পাঁচ থেকে দশ হাজার টাকা করে নেন। পাঁচই আগস্টের পর থেকে তার কথার বাইরে গাছের একটি পাতাও নড়ে না। তার কথায় থানা চলে, উপজেলা প্রশাসন ও বাজার চলে। তিনি এবং তার সন্তানরা টেন্ডারবাজি, চাঁদাবাজি করে বহুতল বাড়ি, ইটভাটা জমি করেছেন। তেরোই আগস্ট দেশে আসা মাত্র দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। আমি মশিউল আলম ও তার ছেলে সহ জড়িত সবার গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মামলার বাদী পলি আক্তার বলেন, তিনি বালিয়াকান্দি উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে চাকরি করতেন। মশিউল আলম চুন্নুর ছেলে খন্দকার শফিউল আলম শিপলু প্রায়ই আমাকে উত্ত্যক্ত করত। বাধ্য হয়ে দুই হাজার উনিশ সালে একটি মামলা করলে ওই মামলায় কয়েক মাস জেলও খাটে। বাধ্য হয়ে বালিয়াকান্দি ছেড়ে ফরিদপুর বদলি হয়ে চলে যায়। অভিযোগ অস্বীকার করে খন্দকার মশিউল আলম চুন্নু বলেন, প্রবাসী মাসুম শেখ বলেন, প্রায় আঠারো বছর ধরে ইতালি থাকেন। বালিয়াকান্দিতে পরিবার থাকায় প্রতি বছর একবার দেশে ফেরেন। গত তেরোই আগস্ট তিনি দেশে ফিরে পনেরোই আগস্ট শুক্রবার জুমার নামাজ শেষে বাবার কবর জিয়ারত করে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছে পৌঁছা মাত্র মশিউল আলম, তার ছেলে শফিউল আলম শিপলু সহ কয়েকজন পথরোধ করে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন।
টাকা দিতে অস্বীকার করায় ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ দেন। হাতুড়ি ও লোহার রড দিয়ে এলোপাতাড়ি মারধর করে গুরুতর জখম করেন। মাসুমের চিৎকার শুনে স্ত্রী সহ পরিবারের লোকজন এসে আক্রমণকারীদের আকুতি জানিয়েও তাকে রক্ষা করতে পারেননি। খবর পেয়ে বালিয়াকান্দি থানা পুলিশ ঘটনাস্থলে এসে আহত মাসুম শেখকে থানায় নিয়ে যায়। মাসুম শেখ বলেন, রক্তাক্ত অবস্থায় আমাকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বালিয়াকান্দি থানায় আটকে রাখা হয়। সন্ধ্যার পর পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসক ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিলেন পুলিশ গ্রহণ করেনি। তিনি বলেন, খন্দকার মশিউল আলম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আগ পর্যন্ত আমার কাছ থেকে কয়েক দফা পাঁচ থেকে দশ হাজার টাকা করে নেন। পাঁচই আগস্টের পর থেকে তার কথার বাইরে গাছের একটি পাতাও নড়ে না। তার কথায় থানা চলে, উপজেলা প্রশাসন ও বাজার চলে। তিনি এবং তার সন্তানরা টেন্ডারবাজি, চাঁদাবাজি করে বহুতল বাড়ি, ইটভাটা জমি করেছেন। তেরোই আগস্ট দেশে আসা মাত্র দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। আমি মশিউল আলম ও তার ছেলে সহ জড়িত সবার গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। মাসুম নিষিদ্ধ সর্বহারা দলের একজন সন্ত্রাসী। আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আট লাখ টাকা নেন। ওই ক্ষোভে বিক্ষুব্ধ লোকজন তাকে মারধর করেছেন। চাঁদা দাবির অভিযোগ সত্য নয়। মাসুমকে গ্রেপ্তারের দাবিতে বিকালে বালিয়াকান্দিতে মানববন্ধন ও সংবাদ সম্মেলন হওয়ার কথা। মামলার আইনজীবী ও রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বলেন, বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খন্দকার মশিউল আলম চুন্নুকে দুই হাজার বাইশ সালে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করা হয়। ইতালি প্রবাসী মাসুমের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় স্ত্রী পলি আক্তার বাদী হয়ে খন্দকার মশিউল আলম চুন্নু ও তার দুই ছেলে সহ আট জনকে আসামি করে মামলা করেন। আদালত বালিয়াকান্দি থানাকে অভিযোগটি মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। বিকেলে রাজধানীর আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ বলেন, সারা পৃথিবীর সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে তা করেছে একজন অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকায় থাকে, কেউ লন্ডন থেকে কিংবা বিদেশ থেকে এসেছে, যাদের গত সতেরো বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নেই, জুলাই অভ্যুত্থানে কোনো অংশগ্রহণ নেই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুড়ে ফেলে দিতে চায়। তিনি বলেন, একাত্তরের রক্তক্ষয়ী মহান যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধ শুরু করেছিলেন আমাদের নেতা মেজর জিয়াউর রহমান। রাজনৈতিক দলগুলো যখন পৃষ্ঠ প্রদর্শন করেছেন, জনগণকে আশার বাণী শোনানোর জন্য কাউকে যখন খুঁজে পাওয়া যায়নি, সেই মাহেন্দ্রক্ষণে জনতার কণ্ঠস্বর হয়ে আবির্ভূত হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। তারুণ্যের শক্তি প্রসঙ্গে তিনি আরো বলেন, বিশ্ববাসী মাথাপিছু আয় দেখিয়ে আমাদের দরিদ্র দেশের কাতারে ফেলতে চায়, কিন্তু ইউরোপ আমেরিকার বহু পরাশক্তি যাদের রিজার্ভে বহু ডলার থাকে, bangladesh তাদের চেয়ে অনেক ধনী। কারণ bangladesh এ আবু সাইদের মতো সন্তান জন্মগ্রহণ করেছে।
বিএনপির এই নেতা বলেন, নিরস্ত্র হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বুলেটের সামনে বুক পেতে দিতে পারে এরকম উদাহরণ পৃথিবীতে বেশি নেই। বিশেষত এসব পরাশক্তি যারা বহু গর্বে গর্বিত তাদের মধ্যে তো মোটেই নেই। সুতরাং আমাদেরও গর্ব করার মতো অনেক কিছু আছে। স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিয়ারের সভাপতিত্ব অনুষ্ঠানের সঞ্চালনা করেন আরো অনেকে। রাজনৈতিক দলের সংস্কার ও আর্থিক স্বচ্ছতা কতদূর? ফেব্রুয়ারির পনেরো থেকে সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের বিভিন্ন বিষয় নিয়ে পুরো ছয় মাস ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মত বিনিময় ও সমঝোতা প্রতিষ্ঠার চেষ্টা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের এটি একটি বড় কৃতিত্বই বলতে হবে। অবশ্য স্বাধীনতা চুয়ান্ন বছরের প্রথম কয়েক বছর বাদ দিলে প্রায় পুরোটা সময়ে রাজনীতি প্রধানত যে দ্বিদলীয় বৃত্তে আবদ্ধ ছিল তার একটি পক্ষ এখন পলাতক। তাদের প্রকাশ্য কার্যক্রম নিষিদ্ধ থাকায় বহুপক্ষীয় আঙ্গিকে রাজনীতির প্রতিদ্বন্দ্বিতা ও সহযোগিতার নতুন রূপ দেখা যাচ্ছে। প্রায় ডজন তিনেক রাজনৈতিক দলের নেতারা ম্যারাথন আলোচনার মাধ্যমে সংবিধান, রাষ্ট্রকাঠামো, সংসদ নির্বাচন ও বিচার ব্যবস্থার বিভিন্ন বিষয়ে গ্রহণযোগ্য কিছু সংস্কারের অঙ্গীকার করবেন বলে কথা হয়েছে। এটি আশা জাগানো অগ্রগতি। সবকটি বিষয়ে সবাই একমত না হলেও তারা যে রাজপথে শক্তি প্রয়োগের মাধ্যমে প্রতিপক্ষের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার বদলে সংলাপের মাধ্যমে সমাধান খুঁজতে সক্ষম, তার প্রমাণ দেওয়ার সাথে সাধুবাদ প্রাপ্য। তবে হতাশারও যে অনেক কারণ ঘটছে সে কথাও বলা দরকার। এক্ষেত্রে সবচেয়ে বড় নৈরাশ্যের বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের সংস্কার প্রশ্ন প্রায় পুরোপুরি উপেক্ষিত থেকে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো যদি অভ্যন্তরীণ সংস্কারের কাজ শুরু করতে পারত, তাহলে সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয় নিয়ে সত্যিকার অগ্রগতি অর্জন সম্ভব হতো। অন্তত ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের মুখে শুনতে হতো না, নারীর অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা অঘটন ঘটে গেছে, একটা বিপর্যয় ঘটে গেছে, এটার জন্য আমরা সবাই দায়ী। দুই হাজার আট সালে গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী পাঁচ বছর আগে সব রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের কমিটিতে তেত্রিশ শতাংশ পদ নারীদের জন্য সংরক্ষিত থাকার কথা। কোনো দল সেই লক্ষ্য অর্জনের চেষ্টা করেছে এমন কোনো আলামত মেলে না। এখনো কেউ এ বিষয়ে দৃঢ় কোনো অঙ্গীকার করতে আগ্রহী বলে মনে হয় না।